দাসপুরে বেড়েই চলেছে পথ দুর্ঘটনা। দুর্ঘটনা এলাকাতে একের পর এক মৃত্যু হচ্ছে। বেশিরভাগই দুর্ঘটনা ঘটছে বাইকের এবং মৃত্যুও হচ্ছে বাইক চালকদের। সেই জায়গায় লক্ষ্য করা যায় বিনা হেলমেটে বাইক চালানো, দ্রুতগতিতে বাইক চালানো, এছাড়াও চার চাকা গাড়িগুলি নিয়ম না মেনে গাড়ি চালানোর ফলেই বাড়ছে দুর্ঘটনা। সেদিকে লক্ষ্য রেখেই পথ দুর্ঘটনা রুখতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি দাসপুরে। পশ্চিম মেদিনীপুরের জেলার দাসপুর এলাকায় এই কর্মসূচিতে অংশগ্রহণ করল দাসপুর থানার পুলিশ, ট্রাফিক পুলিশ, পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন, ঘাটালের মহকুমা শাসক, দাসপুরের বিধায়ক, কন্যাশ্রী ক্লাব সহ একাধিক প্রশাসনিক আধিকারিকরা সকলেই সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচিতে অংশগ্রহণ করে। এই কর্মসূচির মধ্য দিয়ে এলাকার মানুষজনকে সতর্ক করা হয়। বিনা হেলমেটে বাইক চালানোর ফলে মৃত্যুর প্রবণতা বাড়ছে। এমনই কর্মসূচি করা হয় দাসপুর এলাকাতে।
সাবধান সাবধান সাবধান, আপনি বাঁচান, প্রাণ বাঁচান, প্রাণ বাঁচান। তুমি জাগো, আলোতে গাড়ি রেডি হয়ে যান, সবুজ আলোতে গাড়ি।
লজেন্স লজেন্স, বাচ্চাদের বাচ্চাদের ললিপপ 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 রাখতে হবে, ললিপপ ললিপপ লজেন্স রাখবেন। ওই বাচ্চারা এখানে চুষে চুষে ওই কাঠি লজেন্স, কাঠি কাঠি লজেন্স আছে, এই লজেন্স না, কাঠি লজেন্স, কাঠি বাচ্চাদের বাচ্চাদের কাঠি লজেন্স দিতে হবে, কাঠি লজেন্স কাঠি লজেন্স কাঠি লজেন্স দিতে হবে। কাঠি লজেন্স দিলে সবচেয়ে ভালো। ললিপপ আছে না, ওইগুলো দিতে হবে।
হেলমেটটা না পরে নিজের জীবনের নিরাপত্তা সঙ্গে আরেকজন আছে। বিনা হেলমেটে ভগবান নাই করুক, রাস্তায় ঠোকাঠুকি হয়ে গেলে প্রাণটা বাঁচবে? পড়ে যাওয়ার পরে তো স্ক্যানিং, স্ক্যানিংয়ের পরে মৃত্যু।
নিজেরা রোডের ধারে, সরকারি রোডের ধারে করে আজ মানুষের জীবন চলে যাচ্ছে। সেই জন্য আপনাদের সতর্ক করার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও চেয়েছেন যে পথে নামতে আজকে লোক আমাদের আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছে, ভাবে আমরা সতর্ক করছি, আপনারা সাবধানে গাড়ি চালাবেন, আপনারা আপনার নিজে বাঁচবেন, অপরকেও বাঁচাবেন, এই অনুরোধ জানিয়ে সবাইকে ধন্যবাদ, নমস্কার জানাবো। আপনারা ভালো থাকবেন এবং অপরকে।
নমস্কার। আজকে আমরা দাসপুর ওয়ান ব্লক প্রশাসন এবং আমাদের বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতি, ব্যবস্থাপনা পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, উপস্থিত আছেন আমার থানার প্রশাসন প্রশাসন থেকে আমাদের ওসি সাহেব আছেন এবং আরও প্রশাসন আছেন, এসডিও।
গোটা জেলা জুড়ে জানুয়ারি মাস ছিল আমাদের জাতীয় পথ নিরাপত্তা মাস এবং এই মাসের শেষ সপ্তাহটাকে জেলা প্রশাসন পথ নিরাপত্তা অ্যাওয়ারনেস সপ্তাহ হিসেবে পালন করেছিল। সেই সময় আমাদের দুয়ারে সরকার ক্যাম্প চলছিল, আমরা বিভিন্ন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও এরকম ক্যাম্পেইন করেছি। বিভিন্ন ব্লক, মিউনিসিপ্যালিটি সকলের উদ্যোগেই save life save life campaign হচ্ছে এবং সারা বছর ধরে ঘাটাল মহকুমা পুলিশ প্রশাসন এবং ঘাটাল মহকুমা প্রশাসন তারা এই পথ নিরাপত্তাজনিত বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকে। দাসপুর পুলিশের উদ্যোগেও একাধিক কর্মসূচি নেওয়া হয়, সারা বছর ধরে এই কাজ চলে। প্রচুর বাইক এবং প্রচুর গাড়িতে ফাইনও করা হয়েছে। আমাদের প্রত্যেক বছরই যে টার্গেট দেওয়া হচ্ছে তাতে বেশি আমরা ফাইন কালেকশন করছি। এটা খুব ভালো কথা নয়, কারণ আমরা চাইবো না ফাইন কালেকশন করতে। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যেন কাউকে ফাইন না দিতে হয়, রাস্তায় বেরিয়ে মানুষকে যেন ফাইন না দিতে হয়। তো সেই জন্য সবাইকে নিরাপদ থাকতে হবে, গাড়ির কাগজপত্র ঠিক রাখতে হবে এবং নিজেদেরকে সুরক্ষিত রাখতে হবে। ড্রাইভিং লাইসেন্স ছাড়া অনেকে বাইক চালান বা গাড়ি চালান এবং হেলমেট অনেকেই পরেন না। যদিও এই লাগাতার কর্মসূচির জন্য অধিকাংশ মানুষ হেলমেট পরছেন। আগে আমরা দেখতাম যে অধিকাংশ মাথাতেই হেলমেট থাকতো না, বর্তমানে হয়তো খুব কম মাথাতেই হেলমেট ছাড়া দেখা যায়। তো সেই ক্ষেত্রে আমরা একটু চেষ্টা করলে আমাদের সব সমস্ত পথচারী, সমস্ত বাইক আরোহীদেরই আমরা হেলমেট বাধ্যতামূলক করেছি। সেটা আজকে এখানে একটি প্রতীকী আমরা গোলাপ ফুল দিচ্ছি, চকলেট দিচ্ছি, যাতে অর্থাৎ তাদেরকে শিশু সুলভ ধরে নিচ্ছি তাদেরকে আমরা। আর একটা জিনিস আমরা দেখি, সেটা কলকাতায় গেলাম আমরা নিজেরাও সিট বেল্ট পরি, কিন্তু আমরা এই গ্রামীণ এলাকার রাস্তাগুলোতে কিন্তু সিট বেল্ট সেভাবে পরি না। তো সামনে সিটে যারা বসেন তাদেরকে সিট বেল্ট পরাটা বাধ্যতামূলক চার চাকাতে। সেখানেও কিন্তু চার চাকা গাড়ি যারা চালান তাদের ক্ষেত্রে এই গাফিলতিটা আছে, সেটাকে আমি করার অনুরোধ করব যাতে করে প্রত্যেককে যারা সামনের সিটে বসছেন তারা সিট বেল্ট পরবেন যারা গাড়ি চালান। আর বাইকের ক্ষেত্রে হেলমেট পরা এবং ড্রাইভিং লাইসেন্স, গাড়ির সমস্ত পেপার, পলিউশন ইত্যাদি পেপারস আপনারা আপ টু ডেট রাখবেন, যাতে করে আপনাদেরকে ফাইন না দিতে হয়। তো আমাদের এই ক্যাম্পেইন চলবে। আজকে আমি ধন্যবাদ জানাবো দাসপুর পুলিশ প্রশাসন, দাসপুরের ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির সমস্ত সবাই আছেন, এমএলএ ম্যাডাম রাস্তায় নেমেছেন। এই বার্তা সকলের কাছে পৌঁছানো উচিত এবং যাতে করে একটি মানুষও হেলমেট ছাড়া বাইক না চালান, একটি মানুষও লাইসেন্স ছাড়া গাড়ি না চালান, বাইক না চালান, সেটা আমাদের দেখতে হবে। আমাদের র্যালিটা এগিয়ে যাবে। আমি অনুরোধ করব যে প্রায় এই রকম ক্যাম্পেইন মাঝে মাঝে যদি করা যায় বা এরকম অনুষ্ঠান বা এরকম ধরনের কাজ যদি আমরা মাঝে মাঝে করতে পারি, তাহলে আরও বেশি মানুষের কাছে আমরা পথ নিরাপত্তা সংক্রান্ত বার্তা দিতে পারবো। ধন্যবাদ।
এই যে উদ্যোগ সেফ ড্রাইভ সেভ লাইফের, এই বিষয়ে কি বলবেন? সকলে একসাথে হাঁটছেন।
আমরা দাসপুর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ব্লক প্রশাসন, থানা প্রশাসন, বিধায়ক, স্কুল ছাত্রছাত্রী, কন্যাশ্রী ক্লাব এবং আমাদের ভিআরপির কর্মীরা, মহিলা কর্মীরা সবাই রাস্তায় নেমেছি মানুষকে সচেতন করতে। যদিও আমরা আইন প্রয়োগ করছি যে এক হাজার টাকা জরিমানা হবে, তবুও মানুষকে আমরা আজকে গোলাপ ফুল দিয়ে সচেতন করে বলছি, এই আপনার লাস্ট ওয়ার্নিং, নিজের প্রাণ বাঁচাতে এবং আপনার সঙ্গে যে ড্রাইভিং আছে তার প্রাণ বাঁচাতে, রাস্তার মানুষের প্রাণ বাঁচাতে আপনাকে হেলমেট অবশ্যই ব্যবহার করতে হবে। এই সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আমরা আজকে পদযাত্রা করছি।